আমরা হচ্ছে গ্লোবাল বা ক্লাইমেট স্ট্রাইক করছি। এর মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা লক্ষ্য যদি করি যে আমরা উন্নত বিশ্বগুলো দেখতে পাই যে তারাই সব থেকে বেশি হচ্ছে যে জলবায়ুর জন্য ক্ষতিকর বর্জ্য নিষ্কাশন করে এবং তারাই হচ্ছে সব থেকে বেশি তাদের যে কলকারখানাগুলো রয়েছে কার্বন ডাইঅক্সাইড বা ওজোন স্তরে সব থেকে বেশি ক্ষতি করে। আমরা দেখি যে তারা আবার আইনও করে যে সে প্রতি বছরে নির্দিষ্ট পরিমাণ একটা কর তাদেরকে দিতে হবে, এটা হচ্ছে যে জলবায়ু রক্ষার্থে, মানে যেন এই করটা তাদের, এই করটা ওই হচ্ছে কারখানার দেওয়ার কারণে তারা যেন এই করের কারণে হলেও তারা যেন জলবায়ুর যে ক্ষতিকর যে বর্জ্যগুলো রয়েছে এগুলো কম নিষ্কাশন করে। কিন্তু আমরা দিন শেষে দেখতে পারি তারা আইন করলেও এই আইনের কখনো বাস্তবায়ন নাই। আমরা যদি লক্ষ্য করে থাকি যে 2000 বিজ্ঞানীরা বলে বা ধারণা করা হয় যে 2050 সালের মধ্যে মালদ্বীপ হচ্ছে যে পানি গর্ভে হারিয়ে যাবে। তো আমরা কিন্তু দেখছি যে আসলে মালদ্বীপ তার আগের তুলনায় এখন হচ্ছে তাদের হচ্ছে যে পানির গর্ভে তাদের হচ্ছে যা অনেকটাই হচ্ছে চলে গেছে। কিন্তু সেই অনুযায়ী অনেকগুলো এরকম অনেক আলোচনা হয়, কথাবার্তা হয়, শেষ পর্যন্ত আসলে দিন শেষে কোনো কাজ হয় না। আসলে আমরা শঙ্কিত আজকের আমিকে নিয়ে, আমার ভবিষ্যতের আমিকে নিয়ে এবং আমার আগামী প্রজন্মকে নিয়ে। তাই আমি চাইবো যে হচ্ছে প্রাথমিক পর্যায় থেকে, যেমন আমরা যদি লক্ষ্য করি বা যদি বলা যায় যে আমাদের যে পাঠ্য বইগুলো রয়েছে, পাঠ্য বই জলবায়ু পরিবর্তনের যে কারণগুলো বা ক্ষতিকর দিকগুলো, এগুলো নিয়ে আমাদের সচেতন করা যায় এবং প্রাথমিক থেকে শুরু করে উচ্চ লেভেল পর্যন্ত, যেমন উন্নত বিশ্ব থেকে শুরু করে জাতিসংঘ থেকে শুরু করে সবাই যদি বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে জলবায়ু পরিবর্তন যে ক্ষতিকর যে রাসায়নিক দ্রব্যগুলো রয়েছে এগুলোর ব্যবহার রোধে, তাহলে আমরা হয়তো আমাদের আগামী প্রজন্মটাকে, আগামী ভবিষ্যৎকে আমরা ভালোভাবে পাবো, আমরা আমাদের বাসযোগ্য একটি পৃথিবী পাবো।
গেছি। আমরা চাই জলবায়ু সুবিচার, কারণ এই যে প্রতিনিয়ত আমরা আমাদের নির্বিচার ব্যবহারের কারণে ফসিল ফুয়েল এবং কয়লা বা এই যে বিভিন্ন প্লাস্টিকের যে নির্বিচার ব্যবহার, এর মাধ্যমে আমরা যেভাবে আমাদের পৃথিবীটাকে ধীরে ধীরে ধ্বংসের দ্বারপ্রান্তে ঠেলে দিচ্ছি, এই ব্যাপারে আমরা অনেকেই সচেতন না। এবং আমরা জলবায়ু নিয়ে যেসব সংগঠনগুলো কাজ করে, স্বেচ্ছাসেবী সংগঠনগুলো, তারা মাঠ পর্যায়ে যতটুকুই পদক্ষেপ নিচ্ছে, আমরা সরকারি পর্যায়ে বা সরকারি উদ্যোগে আমরা এই ব্যাপারগুলো দেখতে পাচ্ছি না, দৃশ্যমান কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। এর ফলে কি হবে, জলবায়ুর এই পরিবর্তনের ফলে আজ থেকে 10 বছর বা 15 বছর পরে আমাদের বাংলাদেশ, আমাদের শুধু আমাদের দেশ না, আমাদের আশেপাশে যেসব থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো আছে, এইগুলো যে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে যাবে। এবং বিশেষ করে আমাদের বাংলাদেশের যে ক্ষতিকর প্রভাবটা পড়বে, তাপমাত্রা বৃদ্ধির ফলে আমাদের উপকূলীয় যে অঞ্চলগুলো আছে এগুলো প্লাবিত হয়ে যাবে। এর ফলে আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে যে এক তৃতীয়াংশ নিশ্চিহ্ন হয়ে যাবে পৃথিবীর মানচিত্র থেকে। শুধু বাংলাদেশ না, বিশ্বর অনেক দেশেই এর ক্ষতিকর প্রভাব পড়বে।